রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশ মেনে ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের মশাউলি পঞ্চায়েতের লক্ষীপুর এসবি স্কুল বুথে আজ পুনর্নির্বাচন অনুষ্ঠিত হয়। গত বৃহস্পতিবার সংশ্লিষ্ট বুথে ব্যালট পেপার বিভ্রাটজনিত কারণে ভোটগ্রহণ প্রক্রিয়া বাতিল করা হয়েছিল। ভোটাররা উৎসাহ ভরে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। রিটার্নিং অফিসার তথা কুমারঘাটের বিডিও ডক্টর সুদীপ ভৌমিক জানান, আজকের ভোট পর্ব ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নেই।
দুইশো চব্বিশ নম্বর পোলিং স্টেশন লক্ষীপুর এসবি স্কুলে ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। আমরা সবাই জানি গত আট তারিখ ব্যালট বিভ্রাটের কারণে মশাউলি গ্রাম পঞ্চায়েতের মশাউলি চার চার কনস্টিটিউয়েন্সির সাত এবং আট নম্বর সিটে রাজ্য নির্বাচন কমিশন পুনর্নির্বাচনের জন্য ঘোষণা দিয়েছিলেন। যথারীতি সকাল সাতটায় আমাদের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। ভোট গ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে চলছে।
লক্ষ্মীপুর এসবি স্কুলে ভোট সেন্টারে ভোট দিয়েছিলাম, ভোটটা বাতিল হওয়া আজকে আবার আমরা ভোট দিয়েছি, কোনো উশৃঙ্খলা বা ভেজাল হয়নি।